স্ত্রী মেয়েকে হত্যা করে আত্মঘাতী স্বামী। হুগলির চন্দননগরের মর্মান্তিক ঘটনা। মৃতদের নাম বাবলু ঘোষ, বয়স 62, প্রতিমা ঘোষ, বয়স 46, পৌশালী ঘোষ, বয়স 13। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে চন্দননগর থানা খবর আসে কলুপুকুর গড়ের ধার এলাকার একটি বাড়িতে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে যায়। রাত 2টোর পর মৃতদেহ উদ্ধার করে চন্দননগর হাসপাতালে পাঠায়। জানা গেছে, গৃহকর্তা বাবলু আগে টিনের বাক্স কারখানায় কাজ করতেন, পরে টোটো চালিয়েছেন কিছুদিন। বর্তমানে বাড়িতে একটি দোকান চালাতেন, সেখানেই সাতটার প্যাড লিখতেন। বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ করেছিলেন। মানসিক অবসাদ থেকে চরম সিদ্ধান্ত নেন বলে অনুমান প্রতিবেশীদের। প্রথমে স্ত্রী ও মেয়েকে মাথায় শাবল দিয়ে আঘাত করে খুন করে, তারপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। পুলিশ মৃতদের আত্মীয় পরিজন, প্রতিবেশীদের সঙ্গে কথা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা করছে। দেহ আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়নাতদন্ত হবে।
কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা দহরকুণ্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
11টার সময় লোকে 11:30টার সময়,
স্যার, এক সেকেন্ড স্যার, আরে দিয়ে দেন না। হ্যাঁ।
গতকাল রাত্রি 11:30টার সময় পাড়ার লোক জানতে পারে যে এরা আমাদের বাড়ি সাড়া পাওয়া যাচ্ছে না। তখন জানলা দিয়ে উঁকি মেরে দেখে যে দুজন শুয়ে আছে। তারপরে যথারীতি রাত্রিবেলা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, তখন দেখে ওই বাড়িতে দুজন মহিলা, মা আর মেয়ে, রক্তাক্ত খাটে পড়ে আছে। আর ওপরে চিড়ে কোটা একটা জায়গা আছে, সেখানে বাড়ির যে পুরুষ বাবলু ঘোষ, সে হ্যাঙ্গিং হয়েছে। তো যেটা বোঝা যাচ্ছে যে রড দিয়ে মেরেছে, রড জাতীয় কিছু দিয়ে নিয়ে নিজে সুইসাইড করেছে, এটা আপাতত পাওয়া যাচ্ছে। আর কারণটা আমরা তদন্ত করে দেখছি, এলাকার লোককে জিজ্ঞাসা হচ্ছে, সেইভাবে এখনো বলার মতো কোনো কারণ পাওয়া যায়নি। ফ্রাস্ট্রেশন না কি কারণ সেটা খুঁজে বার করা হচ্ছে,
অনেক টাকা নাকি ধার দেনা হয়েছিল।
সেই বিষয়টাও দেখা হচ্ছে তদন্ত করে। ঠিক আছে।
বাবলু কি করতো?
ভিতরে স্যার, ভিতরে কিছু পাওয়া গেছে? মানে মেরেছে
আর আমরা রড জাতীয় একটা জিনিস পেয়েছি, আয়রন রড, সেটা হেফাজতে নেওয়া হয়েছে। আর বিষয়টা এত তাড়াতাড়ি বলা যাবে না, আগে ভালো করে তদন্ত করা হোক।
বাবলু কি করতো সেটা?
বাবলু আপাতত সেরকম কিছু কাজ করতে পাওয়া যায়নি, তবে ও গ্যামলিং খেলা তো পাওয়া যাচ্ছে। ও আগে অ্যারেস্ট হয়েছে শোনা গেছে। তো এইটা কারণ না, আসল কারণটা আমরা খুঁজে বার করে দেখি কেন হয়েছে, কি বৃত্তান্ত, এর পিছনে কি আছে।
কোনো অভিযোগ কি হয়েছে? মানে
অভিযোগ আমরা একটা পেয়েছি, তদন্ত শুরু হয়েছে, তো এখন দেখা যাক,
অন্য কোনো ফাউল মানে বাইরে থেকে কেউ আসতে পারে বা এরকম কিছু?
সেগুলো দেখা হচ্ছে।
পরিবারে আর কেউ ছিল না?
না, এরা বাবা মা, স্বামী স্ত্রী আর মেয়ে।
প্রাথমিকভাবে কখন হয়েছে ঘটনাটা?
পরিবার বলতে গেলে তো আছে, ওর ভাইয়েরা তো পাশে পাড়া থাকে।
প্রাথমিকভাবে কোন সময় হতে পারে মনে হচ্ছে?
এটা রাত্রি 11:30 দিয়ে।
11টা।
আমাদের খুবই ঘনিষ্ঠ ছিল। আমি তো পারবোই না, নিতেই পারছি না যে চলে গেল এরকম, আমি বুঝতেই পারছি না যে কি করলো।
কিরম সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
সম্পর্ক আমাদের সাথে খুব ভালো ছিল।
আপনাদের সঙ্গে কোথাও যেত ঘুরতে ফিরতে?
আমরা দীঘা যেতাম, পুরী যেতাম, এখানে সেখানে সব জায়গাতে আমরা তিনজন, তিনটে ফ্যামিলি ছিলাম, পাঁচটা বন্ধু আমরা মেয়েদের মধ্যে। তাদের মধ্যে আমাদের তিনটে ফ্যামিলিতে খুব এ ছিল, ঘনিষ্ঠ ছিল। যেখানে যাওয়ার আমরা সব ওইখানে ওদের সব তিনটে ফ্যামিলি মিলেই যেতাম।
কি শুনলেন আপনি?
শুনলাম তো, দেখলাম, এসে দেখছি।
কি দেখলেন?
আমাকে রাত্রে ফোন করেছিল আমার এক বান্ধবী, বললো, আমি তো তারপর আমি ফোন করছি, ফোন বন্ধ। দুজনের ফোন করছি বন্ধ। তারপর ওনার ভাইপো গেছিলো, ভাইপো গিয়ে আমাকে বললো, তখন আমি ছুটে এসেছি।
কি দেখলেন এসে?
এসে দেখছি যে তখন ওরা ভাঙাভাঙি করলো, তখন দেখছি যে এরকম শুয়ে।
এমনি অন্যদিন রোজ অন্যদিন
আমি দেখিনি, ওরকম দেখতে আমি পারবো না, ওই জন্য আমি দেখিনি।
অন্যদিন রোজই ফোন করে।